দুইটা গাভী দেখাবে এখানে, যে গাভীগুলো চল্লিশ কেজি দুধ দেয়। আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। ক্ষুদ্র খামারির আজকের আয়োজনে আমি আবার চলে আসছি। দেখতে পাচ্ছেন আমার পেছনে সোহানি ডেইরী ফার্ম, ওই যে সোবহান ভাইরও দেখা যায়, দেখছেন দর্শক। আজকে আমরা আপনাদেরকে স্পেশাল কিছু গাভীর কালেকশন দেখানোর জন্য নিয়ে আসছি। আর সবার আগে বলে দিই, এই জায়গাটা হচ্ছে, এটা হচ্ছে মুসলিমনগর আবাসিক এলাকা। এটা মূলত হচ্ছে সাভার নামা বাজার বা সাভার এনাম মেডিকেল ফল পার হলে আপনারা সাভার নামা বাজার পাবেন। সাভার নামা বাজারের পাশেই হচ্ছে এই জায়গাটা, মুসলিমনগর আবাসিক এলাকা। আর এখানে ঢুকলেই আপনারা এই খামারটি পেয়ে যাবেন, ভাই ভাই ডেইরী ফার্ম। কী ব্যাপার, আমরা আসার সাথে সাথে গেট লক করে দিতেছে সোবহান ভাই। কেন গেট লক করতেছে এটা আমরা দেখে আসবো একটু পরে। আমরা আসছি, আপনি গেট লক করে দিচ্ছেন কেন ভাই? আইতেছি খারাপ। তো আজকের ভিডিওর স্পেশালিটি হচ্ছে দর্শক, আজকে আপনাদেরকে গাভীর বেস্ট কালেকশন কাকে বলে সেটা দেখানোর চেষ্টা করব। আমরা কিন্তু সবাই একটু অবাক হয়ে যাই যখন শুনি একটা গাভী বিশ কেজি দুধ দেয়, পঁচিশ কেজি দুধ দেয়, তিরিশ কেজি দুধ দেয়। তিরিশ কেজি দুধের কথা শুনলেই আমরা কেমন জানি মাথায় হাত দিয়ে ফেলি যেটা অসম্ভব, একটা গাভীর পক্ষে তিরিশ কেজি দুধ দেওয়া সম্ভব না। দর্শক, আজকে আপনাদেরকে আমি দুইটা গাভী দেখাবো এখানে, যে গাভীগুলো চল্লিশ কেজি দুধ দেয়। চল্লিশ কেজির গাভী থেকে শুরু করে বিশ কেজি, পনেরো কেজি, আঠারো কেজি সব লেভেলের গাভী আপনারা এই খামারে পেয়ে যাবেন। দর্শক, কথা না বাড়িয়ে চলুন খামারের ভেতরে প্রবেশ করি, সোবহান ভাইয়ের সাথে কথা বলি। চল্লিশ কেজি দুধের গাভী সহ অনেকগুলো সুন্দর সুন্দর গাভী আপনাদের কাছে দেখাবো, চলুন আমার সাথে
Khudro Khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
থাকুন। আসসালামু আলাইকুম ভাই, আপনি আমার দিকে গেট বন্ধ করে দিয়েছেন কে?
ওয়ালাইকুম সালাম। আপনার ডর লাগে।
কি করে ভালো আছেন? এই রঙিন রঙিন পাঞ্জাবি পরছেন মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহর আল্লাহর অশেষ মেহেরবানি।
হ্যাঁ, ক্লিন শেপ, রঙিন রঙিন পাঞ্জাবি।
হ্যাঁ, ইয়া ঈদের সময় তো তাই ঈদের সময় তার আপনার সাথে দেখা সাক্ষাৎ হইলো না, তাই আর কি ঈদের ঈদের স্বাদটা আজকে পূর্ণ করি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ঈদের কোলাকুলিটা করি।
ভালো মানুষের দর্শন পাইলে হয়তো আল্লাহ মুখের দিকে তাকাইতেও পারে।
কি ভাই, মানুষ বেশি ভালো না ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাই আজকে নাকি আপনি চল্লিশ কেজি দুধের গাভী দেখাবেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমি আশাবাদী যে আমার ব্যবসার লাইফে সর্বোচ্চ কালেকশন, হুম আজকে যে কালেকশন রাখছি সব বিগ বিগ সাইজ। হ্যাঁ, বেশিরভাগই বাচ্চা ছাড়া প্রেগনেন্ট গরু, আর বাচ্চা আলা আছে চারটা, আর বাচ্চা ছাড়া আছে চারটা,
আচ্ছা, তাহলে টোটাল আমরা আজকে গরু দেখবো আটটা, তার মধ্যে দুইটা গরু থাকবে চল্লিশ কেজি দুধের,
আর আটটা, ইন টোটালি আটটা। দুইটায় আশি কেজি দুধ থাকবে, হ্যাঁ প্রেগনেন্ট অবস্থায়, কারণ ও দোনোটাই আমার পালের গাবি। হ্যাঁ, কিন্তু আমি দুইটায় বিয়ানের পরও সত্তর কেজির গ্যারান্টি দিয়ে দিব।
সত্তর কেজির গ্যারান্টি থাকবে দুইটা গাভীতে।
হ্যাঁ, যদি বিয়ানের পর সত্তর কেজি দুধ না হয় গরু আমি রিটার্ন নিব।
গরু রিটার্ন নিয়ে আসবেন।
হ্যাঁ, আমি মেমোর উপরে লিখে দিব দরকার হলে, এবং কি আপনার ভিডিও তো অ্যাক্টিভ রইলই আলহামদুলিল্লাহ। যদি আল্লাহ হায়দা আমার বাঁচায় রাখে, আর মরে গেল তার কিছু করার নেই।
আচ্ছা, আর এমনিতেই সর্বনিম্ন কত কেজি দুধের গাভী থাকবে আজকে?
আমার কাছে সর্বনিম্ন এখন আছে একবারে নিচে আছে আঠারো কেজি।
আঠারো। তার মানে আজকে আমরা আঠারো থেকে পঁয়ত্রিশ পর্যন্ত দুধের গাভী দেখবো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আসেন,
এ আমি বলি, এটা কিন্তু ছিচল্লিশ কেজি আমি দোয়াইছি।
এটা
হ্যাঁ, এটা তিন বেলায় ছিচল্লিশ কেজি আমি দোয়াইছি।
মাশাআল্লাহ
এখন রানিং দুই বেলায় সতেরো আঠারো কেজি আছে, তিন মাসের বীজ দেওয়া আছে।
তিন মাসের বীজ দেওয়া আছে।
জি
না, আমরা ওই এক্সক্লুসিভ থেকে শুরু করবো আজকে।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আসেন। মাশাআল্লাহ সোবহান ভাই, খুব সুন্দর গরুটা।
জি ভাই, খুব সুন্দর, মানে এটা আলহামদুলিল্লাহ আপনি বলতে বোধ এটা আল্লাহর একটা দানীয় জিনিস ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। না, গরু সবগুলোই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার লাইফের, আমার ব্যবসার সর্বোচ্চ সেরা গরু এটা,
আপনার ব্যবসার সর্বোচ্চ সেরা গরু এটা।
আমার ব্যবসার লাইফের সেরা গরু এটা।
জাত কি ভাই?
হ্যাঁ, হলস্টেন ফিজিয়ান ভাই।
হলস্টিন ফ্রিজিয়ান।
জি, দাঁতে চারটা।
দাঁত কয়টা আছে? চার দাঁত।
জি,
কত নম্বর বিয়ান এটা?
এটা দ্বিতীয় বাচ্চা দিব। হ্যাঁ, আট মাস পার হইয়া হ্যাঁ নয় মাসে ঢুকছে।
আচ্ছা, উলানটা একটু টান দেন তো দেখি ভাই।
হুম ভাই, এটা প্রথম বিয়ান আমার কাছে ছিল, আমার আমার পালের গাবি ভাই।
ও ও আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, আমি প্রথম বিয়ান এটা আঠাশ তিরিশ পর্যন্ত পাইছি, ঠিক আছে।
মাশাআল্লাহ।
হ্যাঁ, বাকিটুকু আল্লাহ। হ্যাঁ, আপনি গরুটা দেখেন, আপনার ওই পাশ থেকে ক্যামেরা ধরেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ আমারও দেখা যায় কিনা।
না, গাভী অনেক বড়।
আর দেখেন গলায় কোনো কম্বল, আর গরু যে একটা ইন টোটালি একটা জাহাজের সমান। হ্যাঁ, কিন্তু ওর কান দেখেন, মাথার বৈশিষ্ট্য দেখেন, ঠিক আছে। হ্যাঁ, আর অলরেডি দুধের ব্যান ঠ্যান দেখেন, দুধ বন্ধ করছি ভাই এই যে চার পাঁচ দিন হয়েছে,
আচ্ছা, ডেলিভারি দিতে আর কতদিন বাকি আছে?
মোটামুটি আরো দেড় মাসের মতো টাইম লাগবো।
আরো দেড় মাস।
জি, এই তিন চার দিন আগে দুধ বন্ধ করছে
আচ্ছা, তাহলে দাম কত ভাই?
ভাই। দামেরটা শুনলে তো অলরেডি পাবলিকে যেভাবে কথা কইব, ঠিক আছে, কিন্তু এই আমি আপনার এ দেখেন, হ্যাঁ এ দেখেন এই গাভীটার এই বৈশিষ্ট্যটা দেখেন।
পাবলিকের কথা দিয়ে আপনি কি করবেন? আপনার তো দরকার গরু ভাই স্যার, যে কিনার সে তো দাম জানে।
হ্যাঁ, এই আমি দুই পাশ দিয়ে কিন্তু এই দুইটা হাত দিছি, দেখেন ওর বডিটা কত বড়। আর এখন লাইভ ওয়েট যা আছে, আমার মনে হয় যে লাইভ ওয়েট বিশ হইতে বাইশ মন হইব।
আচ্ছা,
হ্যাঁ, একবার ম্যাক্সিমাম বিশ হইতে হ্যাঁ পঁচিশ মন, তেইশ মন, চব্বিশ মন লাইভ ওয়েট হইব। হ্যাঁ, তাই আমার দুইটা গাভী আছে, হ্যাঁ এইটা আর একটা গাভী আছে। আমি দুইটা গাভী জোড়াই দাম চাইতেছি, কোনো ব্যক্তি যদি নেয়, এটা আট মাস পার হইছে আর ওইটা সাত মাস পার হইছে।
তাহলে ওইটা নিয়ে আসেন।
হ্যাঁ, দোনোটাই, হ্যাঁ এটা রাইখা শোক, দুইটা এক লগে জোড়ায় দাম বলে দিছি।
না, এটা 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 নিয়ে যান দেখি, ওইটা নিয়ে আসেন।
হুম,
সুবহানাল্লাহ। সোবহান ভাই
জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, অনেক বড় গরু।
অনেক বড়, মানে বললাম না যে আমার ব্যবসার লাইফে দুইটা গরু সবচেয়ে বেশ।
এটা তো সোজাই দাঁড়াইতেছে না, স্যাগায় ব্যাগায় দাঁড়ায়, এই জন্য বুঝাইতেছে।
হ্যাঁ, না এটা এটা আরো এই এই দেখেন, এখন দেখেন, এখন দেখেন, হ্যাঁ এখন দেখেন।
সোজাই দাঁড়াইলে আরো তিন ইঞ্চি উপরে উঠে যেত গরু। গরু তো দৌড়ঝাঁপ করে খালি।
হ্যাঁ, কারণ এগুলো তো কখনো বাইর করা হয় নাই ভাই। এই যে ইয়া বকন থেকে আমার কাছে আছে, হ্যাঁ আমি প্রথম বাচ্চা নিছি, দ্বিতীয় প্রেগনেন্ট, ঠিক আছে।
আচ্ছা, এটা দাঁত কয়টা?
এটাও দাঁত চারটা,
এই যদি উলানটা একটু টান দেন তো, চামড়াটা দেখি উলানের।
এই দেখেন, দেখছেন, এই দেখেন।
আচ্ছা,
হ্যাঁ, এখনো সাত মাস চলতেছে, এখনো দুই বেলায় হ্যাঁ পনেরো সতেরোটা দুধ আছে।
পনেরো সতেরোটা দুধ আছে।
হ্যাঁ এখনো।
কারণ এটা মোটামুটি কাশি অবস্থায় তিরিশ বত্রিশ তেত্রিশ এমন পাইছি। এই বিয়ান আমি আশাবাদী দুইটায় আশি কেজি থাকবো, বাকিটুকু আল্লাহ, দুইটায় আশি কেজি থাকবো।
চল্লিশ কেজি করে থাকবে? এ কি কন সোবহান ভাই, চল্লিশ কেজি এটা কি ঘরের কাছের কথা নাকি?
কি আমি আপনার এটা বইলা দিব, যদি চল্লিশ কেজি না হয় আপনার ভিডিওর ভিতরে তো ভিডিও করা থাকবো, চল্লিশ কেজি দুইটা আশি কেজি বলছি না, দুইটা সত্তর কেজির গ্যারান্টি দিব, যদি না হয় হ্যাঁ গরু আমি রিটার্ন নিয়ে আসবো।
হ্যাঁ কয় কি
এটা আপনি ভালো করে রেকর্ডিং করে রাখেন, আপনি যেই কাস্টমারই নিক সত্তর কেজি গ্যারান্টি দেবো আমি দুইটায়। এবারে
দর্শক, এই গরুটা কিন্তু অনেক বড় একটা গরু। হ্যাঁ, আমি জানি না আসলে ভিডিওতে কেমন লাগতেছে, এটা আসলে ফিজিক্যালি এসে দেখবেন। আর অনেক হাই ল্যাকটেশনের গাভী, সো অনেক টাকার গাভী, সরাসরি না দেখে তো নেওয়ার দরকার নেই, আপনারা সরাসরি আসলে আসলে বুঝতে পারবেন যে গরুর সাইজ অনেক বড় মাশাআল্লাহ। তাহলে এবার বলেন দাম বলেন, এইটা আর আগেরটা।
ভাই যদি এই দুইটা গরু কেউ নেয় হ্যাঁ আমার দশ লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাওয়া।
ভাই কি কোন ভাই, দশ লাখ তিরিশ হাজার টাকা কি দাম করলেন ভাই? এটা দশ লাখ তিরিশ হাজার টাকা ভাই
আলহামদুলিল্লাহ আপনি দোয়া করেন যদি এই দুইটা রেডি হয় আমি বারো লক্ষ টাকা বিক্রি করবো দুধ দেখাইয়া।
বলেন কি ভাই?
আমি যদি চল্লিশ কেজি দুধ দোয়াই দিতে পারি হ্যাঁ ছয় লাখ টাকা কানা হয়ে দিবে গাবি।
ভাই একটু কমাই টমাই কোন ভাই, কমাই টমাই কোন
হ্যাঁ ভাই এটা যদি কোনো হৃদয়মান ব্যক্তির পছন্দ হয় সে আসবো, আইসা বাস্তবে ফিজিক্যালি দেখবো, দেখার পরে সে আমার সাথে কথা বলবো, যদি এই টাকার জিনিস হয় সে আমার থেকে নিব।
ভাই, এই ভিডিওর মধ্যে একটু দামটা কমাই কোন।
হুম না ভিডিওর ভিতরে যে দাম চাইছি আলহামদুলিল্লাহ যদি কোনো দর্শক আসে আমার সাধ্য মতন যতটুকু সম্ভব আমি কমায় রাখবো।
দশ লক্ষ চল্লিশ হাজার টাকা দুইটা গাভী, ও দশ লক্ষ তিরিশ হাজার টাকা দুইটা,
দশ লক্ষ তিরিশ হাজার টাকা দুইটা। হ্যাঁ এইটা এইটা আমি দাম ভাঙ্গেই দিই, এটা পাঁচ লক্ষ টাকা। এক নাম্বার যেটা দেখাইছি ওইটা পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা, ওইটা বড়, এটা আইসা দেখে নিব, বড়টা ইয়া তিরিশ হাজার টাকা দাম কম, ঠিক আছে, এটা দেখে নিব, ঠিক আছে।
কিন্তু এটা শুধু এটা বড় মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, পরের গুলো দেখি।
জি যান।
ভাই তাহলে আমরা আপনার এক জোড়া সত্তর কেজি সেই গরু আমরা দেখলাম।
জি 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 জি
এখন আমরা তিন নাম্বার গাবিতে চলে আসলাম।
জি
যদিও আপনি ভিডিও শুরুতেই ইন্ট্রোতে বলে দিয়েছিলেন যে এটাও মানে চল্লিশ কেজি প্লাস দুধ দহন করছেন আপনি,
জি জি এটা এটা আমার পালের গাবি, এটা আমি চুয়াল্লিশ কেজি পর্যন্ত দোয়াইছি।
চুয়াল্লিশ কেজি পর্যন্ত দোয়াইছেন,
জি চুয়াল্লিশ কেজি পর্যন্ত দোয়াইছি। হ্যাঁ এটা সাথে সার বাচ্চা ছিল, বাচ্চা আমি বিক্রি করে দিয়েছি ছোটোকালেই। হ্যাঁ এখন এটা তিন মাসের বীজ দেওয়া আছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ আশাবাদী আছে, বাকিটুকু আল্লাহ।
তিন মাসের মধ্যে আর হিটে আসে না।
না হিডে আসে নাই।
আচ্ছা, আল্লাহ ভরসা।
হুম দেখেন দেখেন এই দেখেন আমি যে চুয়াল্লিশ কেজি বলতেছি, হ্যাঁ আলহামদুলিল্লাহ এই দেখেন এখনো হ্যাঁ এখনো দুই বেলায় মোটামুটি তাও সতেরো আঠারোটা আছে অলরেডি, এখনো দুই বেলায় সতেরো আঠারো কেজি আছে।
আমরা একটু আমাদের দর্শকদেরকে ভালোভাবে দেখাই, মানে তিন মাসের প্রেগনেন্ট অবস্থায় থাকার পরেও মোটামুটি দুই বেলা সতেরো আঠারো কেজি দুধ পাচ্ছে।
হ্যাঁ সতেরো আঠারো কেজি আছে।
মাশাআল্লাহ।
জাতমান বৈশিষ্ট্য এটার ভিতরে যা ধরার, হ্যাঁ আলহামদুলিল্লাহ এই গরুটার ভিতরে কোনো কিছুতে কমতি নাই।
আচ্ছা, এমনিতে দাঁত কয়টা?
এটা দাঁত আটটা ভাই।
আট দাঁত।
জি, তিন নাম্বার বীজ দেওয়া।
আট দাঁতের তৃতীয়বারের গাভীন আর কি।
জি, তৃতীয় তৃতীয় হ্যাঁ তৃতীয়।
এখন একটু যদি উলানটা টান দিয়ে দেখাইতেন পিছন থেকে, আমরা একটু চামড়াটা বুঝতাম।
এই এই দেখেন, এই যে ইন টোটাল চামড়া দেখেন, এই দেখেন। হ্যাঁ, এটা যখন ভাই এই যে কাশি অবস্থায় ছিল না, এটা এই ঠিক এত বড় ছিল তলাটা, এই দেখেন, হ্যাঁ এই দেখেন, দেখছেন দেখা যায় কিনা দেখেন, ঠিক আছে।
হ্যাঁ দেখা যায়, দেখা যায়।
হ্যাঁ, এটা অনেক বড় তলা থাকে। এখন তো
আচ্ছা, বেশি দুধের গাভীর কিন্তু একটা সমস্যা আছে যে বাট অনেক সময় নষ্ট হয়ে যায়। বাচ্চার ওটা ঠিক আছে?
চারোটা বাট এখন সে দোয়াই নিব। হ্যাঁ আলহামদুলিল্লাহ বাটের গ্যারান্টি আছে, হ্যাঁ বাটের সমস্যা হলে নিতেইব না।
আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা ভাই একবারে কষাইয়ের দামে দেওয়া। হ্যাঁ একবারে কষাইয়ের দামে, কোনো দামাদামি চলবো না। তিন লক্ষ তিরিশ হাজার টাকা মাংসর দামে, তিরিশ হাজার টাকা।
তিন লক্ষ তিরিশ হাজার। এর মধ্যে কি তিন লাখ তিরিশ হাজার মাংস আছে?
এটার উপরে এখনো যা মাংস আছে দশ মনের উপর আছে।
দশ পনেরো মাংস আছে না?
হ্যাঁ
তিন লক্ষ তিরিশ হাজার। একটু দাম একটু ছোট করে কর না।
না ছোট করে আপনি দেখেন, এখনো পনেরো কেজি সতেরো কেজি দুধ আছে, তারপরে তিন মাসের প্রেগনেন্ট আছে। আমি সব কিছু দুধ প্রেগনেন্ট সব বাদ দিয়ে দিলাম, আমি কষাইয়ের দামে তিন লক্ষ তিরিশ হাজার টাকা বইলে দিছি, এটা ঠিক কষাইয়ের দামে। আপনি দেখেনি বা যাচাই করে এই যে ভদ্রলোকই নেক আইসা দেখবো, যদি এটার ভিতরে দশ মণ মাংস না থাকে নেওয়ার দরকার নেই।
ঠিক আছে, পরেরটা দেখি।
হুম
মাশাআল্লাহ, হ্যাঁ গাভীটা কিন্তু খুব সুন্দর গাভী।
জি আলহামদুলিল্লাহ।
এটারে বলে ফ্রিজিয়ান কালার।
হলেস্টেন ফিজিয়ান, ওই যে ডানু বলে না, ডানু ডানু, হ্যাঁ এটা হলো ডানু ইন টোটালি, হ্যাঁ এটা ডানু, ঠিক আছে।
দারুণ দারুণ ভাই। এটা কয় দাঁত?
এটা দাঁতে দুইটা ভাই।
আচ্ছা, নতুন নতুন গাভী।
জি নতুন। হ্যাঁ এটার বাচ্চা ছাড়া, বাচ্চা মোটামুটি বাইশ তেইশ দিন হয়েছে।
বিয়েছে?
হ্যাঁ বাচ্চা আমার কাছে থেকে কেটে গেছে, ঠিক আছে, বাচ্চা ছাড়া মারা গেছে, ঠিক আছে, বাচ্চা মারা গেছে।
কাইটা গেছে কি মিয়া, বাংলা কোন? হ্যাঁ।
হ্যাঁ মোটামুটি বিশ বাইশ দিন হয়ে গেছে।
আচ্ছা, তাহলে এখন বাচ্চা ছাড়া আছে সে বাচ্চা ছাড়া তো দুধ দহন করা অনেক ঝামেলা ভাই।
হ্যাঁ এখন না কোনো ঝামেলা নাই, ঠিক আছে। এটা যেটা করতে হয়, হ্যাঁ পিছনের পায়ে রশি একটু পেঁয়াজ দেয়া নিয়া, হ্যাঁ সুন্দর মতন দোয়ায় ফেলাইতে পারে, ঠিক আছে,
এমনিতে বাটটার তো সব ওকে আছে।
একবার সব কমপ্লিট।
তাহলে এখন বাচ্চা ছাড়া কতটুকু দুধ দহন করতেছেন?
এখন বাচ্চা ছাড়া দুই বেলা বাইশ তেইশ কেজি দোয়াইতেছি।
বাচ্চা ছাড়া বাইশ তেইশ কেজি দুধ।
জি জি। আপনি দুধের কথা কইলে ভয় পান কি? আমার তো এনে দুধের গোডাউন, আমি গোডাউনে দুধ বানাই, বুঝেন নাই? গোডাউন থেকে দেই। আমি কি ওই যে মানুষের মতো কি দুধে যেটা গ্যারান্টি দেই সেইটাই, কারণ আমার দুধ এক কেজি কম হইলে গরু আমি ঘুরে নিব।
আচ্ছা, এটার দাম কত কোন?
এটা এটার কোনো মনে করেন দামাদামি কি করবো আর এখানে বলার কি আছে?
ওলানটা একটু টান দেন।
হ্যাঁ যেহেতু বাছুর নাই, হ্যাঁ সেক্ষেত্রে দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ বাইশ কেজি দুধ সে আমার থেকে বুঝিয়ে নিব।
হ্যাঁ, গরুটা দেখেন আপনি এই পাশ থেকে আমার ধরে দেখেন, হ্যাঁ, যে আমার দেখা যায় কতটুক।
না গরু তো বড়, এটা তো প্রথমেই বলছি গরু
হ্যাঁ, এটা বিগ সাইজের গরু, এটা বাচ্চা থাকলে হ্যাঁ সাড়ে তিন লক্ষ টাকা দাম ছিল।
ছিল সোনালী।
আর ওই অসৎ ব্যবসায়ীদের মতন তো পনেরো হাজার টাকা বাচ্চা একটা লাগাই দিলে হ্যাঁ বেচতে পারতাম। তো না, আমি মিশা কথা বলে ব্যবসা করবো না।
না না কেন করবেন, ব্যবসা হালাল ভাবে করতে হবে। এই ছোট মিয়াকে
ছোট মেয়ে হইলো খালাতো ভাই।
মাশাআল্লাহ, ছোট মিয়ার মা খুব সুন্দর।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ছোট মেয়ে হইলো ষাঁড় বাচ্চা, ঠিক আছে, আর মা হইলো হলস্টেন ফিজিয়ান।
দাঁত কয়টা মার?
দাঁতে ভাই দুইটা,
মাশাআল্লাহ, দুই দাঁতে বিশাল গাভী,
এই মনে হয় তিন চার দিন হয়েছে দাঁত ভাঙছে বিয়ানের পরে।
নতুন দুই দাঁত।
জি, বিয়ানের পরে।
তাহলে বয়স কত বাছুরের?
হ্যাঁ, বয়স মোটামুটি ভাই একুশ বাইশ দিন হয়ে গেছে অলরেডি।
একুশ বাইশ দিন। তাহলে এখন ফুল ল্যাকটেশন আছে, পুরোপুরি দুধ নেমে গেছে।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, দুধ ফুল দুধ চলে আসছে।
আচ্ছা একটু উলানটা চামড়াটা একটু টান দিন তো ভাই। আচ্ছা দুধের শিরাটা একটু দেখায় আমার দর্শকদেরকে।
এই দেখেন, এই যে দুধের ব্যান, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনারা দেখলে তো গরু খালি প্রস্রাব করে, ঠিক আছে। হ্যাঁ, বুঝি না আল্লাহর কি রহমত,
গরু একটা প্রস্রাব করলে সব এক লগে করে। হ্যাঁ আচ্ছা দুধ কেমন বললেন এটা?
ঠিক আছে। এটা ভাই অলরেডি বাইশ তেইশ কেজির মতো পাইতেছি।
বাইশ তেইশ কেজির মতো পাচ্ছেন।
জি জি,
দাম কত বলেন?
এটা তিন লক্ষ তিরিশ হাজার টাকা, দুই দাঁতের গাভি। হ্যাঁ, প্রথমে বাইশ তেইশ লিটার দুধ পাইতেছি, ঠিক আছে। আমি বাইশ কেজির গ্যারান্টি দিয়ে দিব।
বাইশ কেজির গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, তিন লক্ষ তিরিশ হাজার টাকা দাম, সাথে ষাঁড় বাচ্চা। হ্যাঁ, কালার এই যে লালটা কালার, হ্যাঁ শাহিওয়াল কালার, জি যেটা বলেন আপনার কি।
শাহিওয়াল কালার।
হ্যাঁ,
আচ্ছা এটা হচ্ছে আমাদের ভিডিও আছে কত নাম্বার? পাঁচ নাম্বার।
এটা হলো পাঁচ নাম্বার।
মাশাআল্লাহ সোহেল ভাই, এই বাছুরটা তো খুব সুন্দর।
আলহামদুলিল্লাহ ভাই। হ্যাঁ, বাচ্চা
ওই ওই দিন আইনাল ভাইয়ের খামারে গেছিলাম, কয় বিলাতি কুত্তার বাচ্চার মতো।
আইনাল ভাই তো ভাই আজব একজন মানুষ, ঠিক আছে।
হ্যাঁ মাশাআল্লাহ খুব সুন্দর।
সে তার মুখে সবসময় হাসি খুশি থাকে, আলহামদুলিল্লাহ, দোয়া করি সে ভালো থাকুক। হ্যাঁ, ভাই ব্রাদার কথা মাঝে মাঝে একটু মনে রাখলেই হয়।
ভাইজান এই যে দেখতে পাচ্ছেন আমরা যে গরুটা আমাদের সামনে আছে,
জি জি,
এটা সম্পর্কে বলেন।
এটা ভাই হলস্টেন ফিজিয়ান, হুম, দাঁতে ছয়টা, দুই নাম্বার বাচ্চা, ঠিক আছে। এই দেখেন দুধের ব্যান্ডটা দেখেন, হ্যাঁ, আর খুব শান্ত গাবি ভাই, এই দেখেন খুব শান্ত, হ্যাঁ খুব শান্ত গাবি আলহামদুলিল্লাহ।
গাভী আসলে শান্ত হইলেই ভালো।
আর জাত মানে হ্যাঁ খুব ভালো বৈশিষ্ট্য। কিন্তু এটা সবচেয়ে বড় কথা হচ্ছে গাবিটা কিন্তু বিক্রি করা,
বিক্রি করা গাভীগুলো আমরা দেখাইতেছি কে?
হ্যাঁ বিক্রি করা গাবি দেখাইতেছি বলতে যে বদ্ধ হ্যাঁ যে ভদ্রলোক নিব সে ভদ্রলোকই বলছে, কয় ভাই ভিডিওতে আমার একটু আপনি কথাটা বইলা ফাইনাল করে দিয়েন।
উলানটা টান দিয়েন চামড়াটা। হ্যাঁ
হ্যাঁ, একটু আগে ফোন দিছিল, এই যে আপনার শুটিং অবস্থায়। হ্যাঁ হ্যাঁ, তাই উনি বললো কালকে বায়নার টাকা দিয়ে দিব, দুই তিন তারিখে নিয়ে যাইব, ঠিক আছে।
আচ্ছা
উনি একজন হুজুর মানুষ, হ্যাঁ ভালো ভদ্রলোক, তো উনি ফাইনাল করে রেখেছে। এটা হলো আমাদের ডাক্তার নয়ন ভাইয়ের খুব কাছের মানুষ, হ্যাঁ ওনাকেই দিয়ে নয়ন ভাই দিছে আর কি।
আচ্ছা,
হুম, তো এই জন্য হ্যাঁ কথা না বাড়াই, আলহামদুলিল্লাহ এটা উনি নিছে, বাকিটুকু আল্লাহ।
তাহলে আমরা এটা নিয়ে আর কথা না বাড়াই। কি ব্যাপার লাস্টের চারটা গরুর না দেখলাম বাছুর আছে সাথে, এটা বাছুর কই?
এটারও বাছুর আছে ভাই, এটা বাছুর বলতে ও মায়ের সমানই। যা যা, ওই যে দেখেন, দেখছেন?
ওই যে ওই যে ওই দিক দিয়ে গেছে, দেখছেন অবস্থা কি দুষ্ট, এদিক দিয়ে এলে ওদিক দিয়ে যায়।
হ্যাঁ ঠিক আছে। এটা খুব ইয়া বাচ্চা খুব বড়, খুব পার্সেন্টেজের বাচ্চা, অলরেডি পঁয়ত্রিশ দিন চল্লিশ দিন হয়ে গেছে বয়স।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের সাত নাম্বার গাভি, তাই না?
জি, এটা সাত নাম্বার।
সাত নাম্বার গাভি।
এটা নিয়েও ভাই কথাবার্তা হয়ে গেছে মোটামুটি আপনার এলাকার এক লোকের সাথে।
আমার এলাকা মানেই ভাই
হ্যাঁ, কুমিল্লা ওই যে ব্রাহ্মণ বাড়ি না কোন জায়গায় আপনার বাড়ি?
ব্রাহ্মণবাড়িয়া না ব্রাহ্মণপাড়া?
কোন আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি তো লাকসাম, কুমিল্লা।
না হে বললো আপনার বাড়ির কাছে। হুম, যাই হোক, সকালে ভদ্রলোকের সাথে কথা হয়েছে, উনি শুক্রবার আসবে।
আমার বাড়ির কাছে বলতে।
হ্যাঁ শুক্রবার আসবে, উনি নিবে এটা। হ্যাঁ এভাবে কথা হতো। যাই হোক, তারপরও আমি আপনার দাম বলে দিতেছি। এটা দুই বেলা আঠারো কেজি দুধ আছে, আর সাথে বকন বাচ্চা।
আচ্ছা
হ্যাঁ দাঁতে চারটা, দাঁতে চারটা, দ্বিতীয় বিয়ান, দুই বেলা আঠারো কেজি দুধ আছে, দাম হইলো দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, দুই লক্ষ তিরিশ হাজার।
হ্যাঁ ওনার সাথে যেটা ফাইনাল হয়েছে এটাই, ঠিক আছে, বাকিটুকু আল্লাহ নিয়ে।
ওকে ওকে, ঠিক আছে। শেষ ভালো যার সব ভালো তার। দর্শক দেখেন শেষের গাবিটা দেখেন, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, অসাধারণ। সোবহান ভাই, এটা সবার লাস্টে রাখছেন কেন?
জি ভাই,
খুব সুন্দর গাবি, কি চমক সেটা।
এটার সাথে ভাই আরেকটা চমক আছে। হ্যাঁ এটা তো জাত মানে আলহামদুলিল্লাহ একবার হান্ড্রেড পার্সেন্ট, তার সাথে ওনার যে বাচ্চাটা আছে উনিও মুন্ডি, ঠিক আছে।
হ্যাঁ তাই নাকি?
এটা না ভাই, এটা না, এইটা তো হলো আপনার সাত নাম্বারটার বাচ্চা, এই যে এটার বাচ্চা, ঠিক আছে।
তাহলে এটার বাচ্চা কি? ও, এই সাত নম্বরের বাচ্চা এখন রয়ে গেছে। কই এটার বাচ্চা কই?
হ্যাঁ এই যে খুলমো, এই যে এটা মুন্ডি বাচ্চা ভাই, শিং হইব না। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মুন্ডি না হইলে আমি রিটার্ন নিব,
এটা এটা কি মানে জেনেটিক মুন্ডি না আপনি নিজে করছেন?
একবার অরিজিনাল মুন্ডি। হ্যাঁ ঠিক আছে, কোনো এর ভিতরে কোনো খাত নাই, কারণ বীজ দেওয়া ছিল। হ্যাঁ ওই সাভার ডেয়ারি ফার্মের মুন্ডির বীজ সেইটা, ঠিক আছে।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, গাভী কিন্তু একশো একশো।
হ্যাঁ গাবি আলহামদুলিল্লাহ জাত মানে কোনোটা থেকে কোনোটা কম না, কিন্তু সর্বোচ্চ ভালো এটা, এটা সর্বোচ্চ ভালো।
একটু ওলানোর টান দিয়ে দেখেন
হুম, এটা ভাই গরু খুব শান্ত করেই দেখেন, এখনো তো ভাই দুপুরে, আপনি তো বিকেলও আসেন না সকালও আসেন না।
না, আমি সকালবেলা রওনা দিলে আপনার এখানে আস্তে আস্তে মানে দুপুর হয়ে যায়, এটা তো আমার দোষ না।
হ্যাঁ ঠিক আছে, না না এখন থেকে আপনি সকালের টাইমে আমার এখানে ভিডিও করতে হইব সামনের থেকে, কারণ আপনি না আসেন দুপুরের টাইমে, না আসেন সকাল টাইমে, আসেন হইলো এই যে একবারে খাওয়ার টাইমে।
আচ্ছা, এটার মুখে কি অ্যালার্জি?
না এটা অ্যালার্জি না ভাই, এটা হইলো এই যে হালকা পশম গেছে গা, কিন্তু আবার উঠে গেছে। হ্যাঁ আগে অনেকটাই ছিল না।
একটু জিঙ্ক দিলে তাড়াতাড়ি উঠে যেত।
হ্যাঁ ভাই ঝিং এই এই পালের গরু তো আমার, ঝিং ওইভাবে আমি কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণ খাওয়াই, হ্যাঁ আলহামদুলিল্লাহ। ওই জন্য আর
আচ্ছা, এটা কত দুধ কতটুকু হবে?
এটা দুই বেলা আছে পঁচিশ কেজির মতো,
পঁচিশ কেজির মতো। দাম কত?
সাথে মুন্ডি বাচ্চা সাড়ে তিন লক্ষ টাকা।
সাড়ে তিন লক্ষ টাকা দাম।
জি
আচ্ছা, এবার আমার একটা কথা কোন সোবহান ভাই, হ্যাঁ একবার জনম জনম ভরে একটা কথা শুনে আসি, সেটা হচ্ছে যে নিজের খামারের সবচাইতে ভালো গরু কখনো কেউ বিক্রি করে না, মানে দুধ দেওয়া গাভীর লাতি খাওয়া ভালো, হ্যাঁ এরকম ওটা দুধ যেটা ভালো দেয় সেটা লাতি খেলেও খামারেই বিক্রি করে না।
জি জি জি
তাহলে আপনি এত ভালো ভালো গাভী যেগুলো এই যে চল্লিশ কেজি চুয়াল্লিশ কেজি করে দুধ পাইছেন, এই যে একটা গাভী মাশাআল্লাহ, এগুলো কেন বিক্রি করবেন?
জি জি ভাই আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে কি, ব্যবসা এমন একটা সিচুয়েশন দাঁড়াইছে, এখন হলো প্রতিযোগিতা মার্কেট, আর হারের বাজার কেমন গেছে এটা সবাই জানে দেশের। হ্যাঁ ব্যবসা বাণিজ্যতে মোটামুটি অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছি, হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ এখন ভাই নিজের অর্থনৈতিকভাবে সময় খুব খারাপ যাইতেছে, ব্যবসা রানিং নাই, এই জন্য পালের কিছু গরু নিজের যে একবারে সত্যি কথা বলতে নিজের যা পছন্দের জিনিসগুলা সেগুলাই আমি ছাইড়ে দেওয়ার জন্য বাধ্য হইতেছি, কারণ ব্যবসা বাণিজ্যতে এমনভাবে ক্ষতিগ্রস্ত হইতেছি, হ্যাঁ যে এখন ক্যাশ ছাড়া ব্যবসা করার মতো অ্যাবিলিটি নাই। এই জন্য আমার অর্থনৈতিকভাবে সময় খুব খারাপ যাইতেছে, এই জন্য আমার নিজের পালের থেকে আমি চারটা গরু অলরেডি হ্যাঁ বের করে নিয়ে আসছি, দিয়ে দিব।
তার মানে হচ্ছে এই গরুগুলো তো সব আপনার পালের, যেমন এইটা পালের, এইটা পালের, এইটা পালের,
হ্যাঁ এইটা এইটা এইটা, হ্যাঁ ওই যে ওই যে ওইটা, চারটা গরু ইন টোটালে, চারটা গরু আমার নিজের ঘরের গরু, ঠিক আছে।
চারটা গরু আপনার নিজের ঘরের গরু, ব্যবসার জন্য টাকা দরকার।
হ্যাঁ ব্যবসার জন্য টাকার দরকার, কারণ এই তো ব্যবসায় সব কিছুতেই ক্ষতিগ্রস্ত, হ্যাঁ এই জন্য এখন ক্যাশের দরকার, এই জন্য নিজের পছন্দের জিনিসগুলো দিয়ে দিতেছি, ঠিক আছে।
তো ঠিক আছে সোবহান ভাই, ভিডিও আর লম্বা করবো না, ভিডিও শেষ করে ফেলবো।
হ্যাঁ না ভিডিও শেষ করার আগে আমার কিছু বলার আছে তো।
বলেন কি বলতে চান আপনি
হ্যাঁ সবচেয়ে বড় কথা হচ্ছে যে দর্শকদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই, সেটা হইলো আসলে দর্শকরা এই যে বিভিন্ন জায়গায় যে গরু কিনে, আজকেও দুই ভদ্রলোক ফোন দিছে, তারা বলতেছে ভাই বিভিন্ন জায়গা থেকে গরু আইনা প্রতারণা হয়েছে, হুম তাই আপনার কাছে গেলে কতটুকু কি পাবো।
প্লিজ।
তবে আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আলহামদুলিল্লাহ আল্লাহর উপর ভরসা করে যেই আমার কাছে আসতে চান আইসেন, একবারে নির্দ্বিধায়। যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করেন, আল্লাহর উপর ভরসা আছে, হ্যাঁ সেই ব্যক্তি আমার কাছে আসতে পারেন, কিন্তু আমি ভালো না খারাপ সেটা আপনি যাচাই করে দেখবেন। আপনি একটা গরু প্রাথমিকভাবে কিনে, আর আমার থেকে যারাই গরু নেয় চারটা পাঁচটা ছয়টা করে এক লগে নেয়, হ্যাঁ আলহামদুলিল্লাহ। তবে আমি আশাবাদী যে কেউ আমার কাছ থেকে কখনো ঠকে নাই, এই ধরনের কোনো ব্যাক রেকর্ড নাই। কারণ আপনি যতদিন ধরে আমার ভিডিও করতেছেন, আপনি কি কখনো ব্যাক কোনো ফোন পাইছেন যে সোবহান ভাই এই গরু আইন আমার এই সমস্যা হয়েছে?
না ভাই, এরকম কিছু পাই নাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, বাকি দিনগুলো তো আর পাইবেন না। আর দর্শকদের উদ্দেশ্যে আর একটা মেসেজ দিয়ে দেই, হ্যাঁ মুসলিম নগর আবাসিক এলাকা, হুম সাপারের অতি নিকটে, সাপার নামাবাজার ব্রিজ থেকে এক কিলো মুসলিমনগর আবাসিক এলাকার ভিতরে যদি কোনো ব্যক্তির ফলটের দরকার হয়, জায়গার দরকার হয়, ঠিক আছে, আমার কাছে অপন্ত জায়গা আছে। হ্যাঁ, যদি কারো দরকার হয় বাড়ি করার জন্য, এখন বাড়ি করে থাকবো, চার ডিসিমেল, পাঁচ ডিসিমেল, দশ ডিসিমেল সব ধরনের ফলট আছে। হ্যাঁ, মোটামুটিভাবে যোগাযোগ করলে আমি দিতে পারবো। আমার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবো। হ্যাঁ, যদি কারো জায়গা লাগে জায়গাও আমি দিতে পারবো, আমার নিজস্ব।
জায়গা লাগলেও দিতে পারবে, গরু লাগলেও দিতে পারবে, সমস্যা নাই।
হ্যাঁ, গরু লাগলেও দিতে পারবো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সবাই রিকোয়েস্ট রইল, যদি ভালো কিছু চান, কাগজপাতি একবারে আলহামদুলিল্লাহ, কাগজপাতি একবারে জর্জর আমাদের মুসলিমনগর আবাসিক এলাকার ভিতরে কাগজপাতির কোনো ভেজাল নাই, ঠিক আছে। যে কোনো ব্যক্তি নিতে চান, তার যত কষ্টের টাকা হোক আমাদের কাছে চলে আসেন, আশা করি ভালো জিনিস দিতে পারবো।
ওকে, ভালো থাকবেন তাহলে, দোয়া রাখবেন।
জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
আমি।